ছেলের সঙ্গে বাইকে চেপে বাড়ি ফেরার সময় বেপরোয়া লরির চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে মায়ের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কোনা এক্সপ্রেসওয়ের হ্যাংস্যাং ক্রসিং এ। পুলিশ জানিয়েছে, মৃতা বছর পঞ্চান্নর আনোয়ারা বেগম। স্থানীয় সূত্রে খবর, বুধবার মাকে বাইকের পিছনে চাপিয়ে তার ছেলে যখন হ্যাংস্যাং মোড় থেকে ক্যারি রোডের দিকে যাচ্ছিলেন, তখন একটি লরির পাশেই ছিল তার বাইক। পাশাপাশি যাওয়ার সময় মোটর বাইকের হ্যান্ডেলে লরির ধাক্কা মারে। তাল সামলাতে না পেরে বাইক নিয়ে ছিটকে পড়ে যান চালক ছেলে, আর মা পড়ে যান রাস্তার ডান দিকে। ওই সময় পিছন থেকে আসা একটি লরি ওই মহিলার মাথার উপর দিয়ে চলে যায়। পুলিশ জানায়, ঘটনার পরেই ঘাতক লরিটি পালিয়ে গিয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
সাইড দিয়ে যাচ্ছিল, হাত দাও, হাত দাও, হ্যাঁ বলো। সাইড দিয়ে যাচ্ছিল, ঠিক আছে। লরিটা এলো, ওদিক থেকে একটা গাড়ি ছিল বলে দাদা গাড়িটাকে মানে লরিটা এই দিকে চাপ মারলো, ঠিক আছে, সাইড চাপলো, সাইড চেপে যেত মারলো যখন, মেরে দেখে সিধে বেরিয়ে গেল টেনে, সিধে টেনে বেরিয়ে গেল।